ফুটকিবাড়ি হয়ে শালবাগান যাচ্ছি। এই যে কাঁচা রাস্তা, ভ্যানে করে যাচ্ছি আমি, আবদুল্লাহ, নাসিহা। এই রাস্তায় দীর্ঘদিন পর এই কাঁচা রাস্তায় দেখলাম। এখন তো কাঁচা রাস্তা দেখা দেখতে পাওয়াই বিরল। এটা হচ্ছে কুষারের সেন্টার। এখানে সেতাবগঞ্জ সুগার মিলের কুষার কেনা হয়।
ওইখানে বাজার বসছে, ওইখানে বাজার,
এখন মনে হয় অকার্যকর আছে, বন্ধ আছে সম্ভবত।
এখানে কই বাজার বসছে?
ওই যে সামনে যেখানে গান গাচ্ছে ওইটা তো বাজার,
এ দাও, কিনে দাও। যাওয়ার সময় রে, যাওয়ার সময় না, আবার না না না,
ওই যে সেন্টার, এই যে আমরা কাঁচা রাস্তা,
এখনই নেব, আমি এখনই নেব,
পাকা রাস্তা ভ্যান নিয়ে অনেক দ্রুত যাওয়া যায়। কাঁচা রাস্তা অনেক এবড়ো খেবড়ো থাকে,
আমি এখনই নেব, আমি এখনই নেব, আমি এখনই নেব।
স্লো যাইতে হয়।
একটু কিনে দেয় না,
নিয়ম নিয়ম কিনে তো দিব রে, কিনে তো সময় তো সবসময় কেনাকাটা করো।
আমি এখনই,
আজকে তো আমরা দেখতে আসছি
আমি আমি কই প্রতিদিন কেনাকাটা করি
পীরগঞ্জে। পীরগঞ্জে কেনাকাটা করো না তোমার আম্মুর কাছে?
না,
প্রতিদিন খালি হচ্ছে অনেকদিন পর নতুন খেলনা কিনছি একটা।
এইখানকার জিনিস, এইখানকার যে জিনিসগুলো, এগুলো তো তোমার ওইগুলোই যেগুলো আমরা পীরগঞ্জে পাই ওগুলোই তো এখানে।
না রে,
এখানে কি আলাদা জিনিস নাই তো? আসার সময় দেখে টেকে আসার সময় আমরা এখানে কিনবো
সত্যি কিন্তু আব্বা, ঠিক আছে, যাওয়ার সময় এখানে কিনে নেব।
ইনশাআল্লাহ। হুম হুম
আচ্ছা মুরগি আর বই দেখা সত্য মুরগির বাচ্চা,
হুম।
ছাগলের বাচ্চা,
আমি তো ভাবছিলাম যে রাস্তাটা একটু বড় আছে, কিন্তু এটা দেখাতে অনেক ছোট, ঠিক না?
আমার মতন চিকনা চুকনা পাতলা পুতলি।
হ্যাঁ, কি করছিস?
কাঁচা রাস্তা যাওয়া, সব হেবড়ো খেবড়ো, খাল উঁচা নিচা।
আমরা ওই যে রিজার্ভ ভাড়া লাগছি তো। দেখি।
হ্যাঁ দেখলা পূজার গান ওগুলো, পূজা হচ্ছে তো, হিন্দুদের পূজা হচ্ছে।
আব্বা হিন্দুরা হচ্ছে কেন পূজা করে?
ওদের ওদের ধর্ম ওইভাবে ওরা করে, ওরা ওরা ঠিকভাবে বুঝে না।
যাওয়ার সময় পনিরে খায় না বা কিনে নিবে।
এদিকে একটা বাগান দেখা যাচ্ছে,
ওরা কত সামনে আমরা
আছে
ফিল্ডে কাজ করতেছে। এগুলো কি তরমুজের গাছ কাজ করছে না কিসের গাছ? না লাউ, লাউ হবে না। এই যে সামনে আমাদের শাল বাগানে আমরা যাচ্ছি।
বা এখানে তো ছাতাটা
ফুলাও না, ফুলাও না কেন আব্দুল্লাহ, একটা থেকে একটা করতেছো কেন? ছাতাটা কেন বাইর করলো? ঠিক করে রেখে দিছে ছাতাটা, কেন বের করলা এটা?
রাস্তা তোলা কাজ করতে
আব্দুল্লাহ তোমার এই কাজগুলো আসলে ঠিক নাই। কি অবস্থা রাস্তার?
রাস্তার রাস্তার ঘাট কাপড় কিন্তু এগুলো একদিন এই ফলগুলো আমি একদিন তিনটের বাড়ি থেকে নিয়েছিলাম।
এই যে কুষার ক্ষেত, আখ,
এগুলো একটু সারে গাছ
হুম এগুলো কুষারের গাছ।
না কি না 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 না
আর কত দূর ইয়া নবাব?
আব্বা
সাঁওতালের বাড়ি আগে পড়বে না পরে?
না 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 না
রাস্তা ধারত পড়িবে।
সামনে সাঁতার।
না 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 না।
এইলা কি সাঁওতালের বাড়ি? এই সাঁওতাল পাড়া, সাঁওতালের বাড়ি
আমরা কই সাঁতার
ওই এইদিকে আছে,
কি
এই সামনের বাড়িগুলো।
আমরা এটা শাল বাগান।
এগুলো এগুলো কুষারের গাছ।
আমি তার ভিতরে একটা বলছি আসলে।
হুম। এদিকে দেখি, এইদিকে এইদিকে কিন্তু শুকর থাকতে পারে আব্দুল্লাহ।
আব্বা
হ্যাঁ
শুকর, শুকর দেখছো?
হ্যাঁ দেখছি আমাদের এই স্কুলের ওখানে লাগাই।
হম,
আমার স্কুলে ওখানেও। আব্বা কই শুকর?
এদিকে যাইতে হবে, দেখি আছে নাকি।
আব্বা শুকর কি গোস্ত খায়?
হারাম, আমরা ওটা খাওয়া যায় না।